আমার লেতাছে কিলা ভাই, গাড়ি যে কিনছে আরে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সাইফুল গাড়ি কিনছো, অনুভূতি কি?
সাইফুল গাড়ি কিনছে, আজকে আমাদের পার্টি দিব।
অত্যন্ত উত্তম প্রস্তাব দেশ।
কাচ্চি ভাই।
কাচ্চি বাইতে
আচ্ছা কাচ্চি ভাই না হইলো ছোটখাটো একটা কাজ করবো।
হইব না?
হ্যাঁ
তোমার কাছে বিচার দিলাম।
হ্যাঁ, গাড়িটা কই? গাড়িটা কই?
গাড়ি
গাড়িটা দেখি।
এই যে আমাদের সাইফুল ভাইয়ের গাড়ি। এ সাইফুল, এখন তুই এই কর যে তুই কাচ্চি ভাই ট্রিট দিবি এখন গিয়া।
রক্ত আমাকে বিক্রি করতেই হবে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বলতে কি টাহা আমি হাওলাত দেবো তোরে?
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে, তুই হাওলাত দিলে আমি রাজি আছি। টাহা রিটার্ন করবি কবে?
জানি না।
টাকা তো দিব, টাকা না আমি আমি না লাগবে না, আরে লাগবে না।
তুমি যাও, যেই যেই তুমি সামনে যাও, আর মুখে যেই বাইরে থেকে গাড়িটা কিনছি বাইরে একটু দেন।
হ্যাঁ
হ্যাঁ, এই বাইরের কাছ থেকে আমরা গাড়ি কিনছি।
এই যে বাইরে থেকে গাড়ি কিনছি, বাইরেও ট্রিট দিবি ক?
হ্যাঁ ভাই, আমাদের দিবে তো।
সাবাস। হ্যাঁ টাকা কবে দিবি তোরে যে আমি
দিব দিব
না, এটা তো মূল কোয়েশ্চেন, তা আমি ভিডিও করতেছি তো এই কারণে।
তাইলে চাবি আজকে আমগো কাছে থাকবো, একটা না দোনোটাই থাকবো।
একটা চাবি জমা থাকবে,
এইটা কি কোনো কথা?
হ্যাঁ চাবি জমা থাকবে। রাজি?
রাজি আছো? রাজি ভাই।
রাব্বি তুমি রাজি? তোমার কাছে চাবি জমা থাকা মানে আমার কাছে জমা, ঠিক আছে? রাব্বিরা চাবি জমা দে। আমি তো এই যে আমার আইতে সময় লাগবে না, আমি এই লেগে উল্টা দিকে এই যে ব্যাক ক্যামেরাটা করাইয়ে মুই আয় পড়ব। এই যে ধরেন এটা যদি কোনো কামেও না হয়, ভাত খাইতে পারবো, ভিক্ষা করতে পারবো, এটা লয়ে কেমনে?
হ্যাঁ।
আল্লাহ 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 আল্লাহ।
ঠিক আছে, না এটা তো মেইন ইয়া, তো এটা তো জাস্ট চালানোর জন্য একটা কাগজ। তারপর ফাইলে যদি ঠিক থাকে, ফাইল দেখছেন না,
এটা সহ আর কি কি দরকার আছে?
ওই যে টেস্ট টোকেন দেখছেন না, টেস্ট টোকেন এটা হয়ে গেছে।
টেক্সট টোকেন তো আমার নামে না, সমস্যা
টেক্সট টোকেন টেক্সট টোকেন আপনার নামে না। এটা লেখা আছে কি?
ভাই, এটা তো আছে, সব তো জানি।
হ্যাঁ, মাত্র আবেদন করব, ঠিক আছে? ডেট দিচ্ছে না, এই ডেট পর্যন্ত আসেন, তারপরে মনে করেন আবার একটা ডেট দিব, তারপরে ফিঙ্গারে, তারপরে আবেদন মানে আপনি
আগের পেপারটি যে দেখবেন দুইটা পূর্ণ তারিখ থাকতো, এখন একটা
এখন একটা বলছে ওই স্মার্ট করে
পেমেন্টটা ভাই সম্পূর্ণ করে
अभी मजा आएगा ना भिड़ो।
বলেন ভাই, টাকা সব বুঝে পাইছেন?
नहीं।
ইনশাআল্লাহ। কত পাইছেন?
এই আপনি এক লাখ পাইছেন। ক্লিয়ার না ভেজাল আছে?
অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক।
আলহামদুলিল্লাহ, ভালো মতো সবকিছু হইলো না।
ভাইয়া আমি যে
In the cinema हो गया हमारा काम।
গেলাম ভাই,
চলেন।
वाह क्या सीन है।
ক্লিয়ার? আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আমরা এক জঙ্গলের মধ্য দিয়ে যাইতাছি, এটা আমারে ধরাই দিছে।
এ কুল ওয়েদার পুরা। ছেলে এখন আড়িয়াল বিলের পথে এনএস নিয়ে। এই যে আমাদের আরেকজন ভক্ত।
Look at me bro, mister হাত দেখাও। এই যে আমাদের সাথে আছে একজন মিস্টার হাত দেখাও। এই যে লাজুক টাইপের প্রকৃতির লোকটা এই যে আমাদের সাথে আজকে আসছে।
क्या तकलीफ है इनको?
তো সাইফুলের গাড়ি কোনটা জানি? ওইটা না লিভো না? আর আমার কোনটা?
এই এনএস এনএস
হ্যাঁ আমার এনএস।
সত্যি গাড়ি গাড়ি হয়েছে সাইফুলের এনএস,
कैसा लगा मेरा मजाक?
কিন্তু সে হেলমেটটা একটা বাডি হেলমেট লয়ে চালাইতে আছে, যেটা এর সাথে ম্যাচিং করতেছে না।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
এই যে বাডি হেলমেট,
হেলমেট দেয় না লাগে
এই হেলমেটের কাজটা কি নোবেল ভাই কয়দিন আগে আমাদের বলছিল, ভিডিওটা মাঝখান দিয়ে ঢুকাই দিব মনে হয়, আপনারা দেখবেন।
কল লাগবে না, না করলে আমি বুঝবো কেমন তারা।
এই যে ধরেন এটা যদি কোনো কামেও না হয়, ভাত খাইতে পারবো, ভিক্ষা করতে পারবো, এটা লয়ে কেমনে?
হ্যাঁ
আল্লাহ।
Uh, I want to reach one million likes. So please, Sarapa, Sapara, Sarapakara, Sarapakara, Sarapaka, Sarapakara, Sarapakara.
ধুর বেটা।